আসসালামু আলাইকুম, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। বেসিক কম্পিউটারের আজ সপ্তম পর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ সপ্তম পর্বের ধারাবাহিকতা আপনাদের সামনে রক্ষা করব। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই সপ্তম পর্বের বেসিক কম্পিউটারের সব কিছু বুঝতে পারবেন। তাই আপনাদের সামনে আর কিছু কথা না বলে আমি আপনাদের সামনে ডাইরেক্টলি আজকের বিষয়ের টপিকের উপর যাচ্ছি। আজকের টপিকটা হলো আপনি কীভাবে কম্পিউটারের মধ্যে আপনি টাইমটা চেঞ্জ করবেন, সঠিক টাইমটা আপনি সিলেক্ট করবেন, ডেট টাইম এইসব নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। Let's start, শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে টাইম চেঞ্জ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই টাইমটা ছোটো করে দেখা হচ্ছে, এটা আপনারা বড় করে দেখতে হলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে মাউসের লেফট বাটনে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে টাইমটি বড় আকারে শো করতেছে 6:36। এন্ড আজকের তারিখটাও শো করতেছে কোন মাসটা, সেপ্টেম্বর মাস, এবং 2024 সালটা এখানে শো করতেছে। আশা করি এটা বুঝতে পারছেন। মাউসের লেফট বাটনে এটা ক্লিক করলেই আপনারা বড় আকারে দেখতে পারবেন। আশা করি এটা বুঝতে পারছেন। তারপর যদি বলেন আপনি এই টাইমটা আপনার সঠিক নয়, আপনি এটা চেঞ্জ করতে চান, তাহলে আপনি কি করবেন? মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারছেন লেখা আছে অ্যাডজাস্ট ডেট টাইম, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করতেছে। এর মধ্যে আপনি কি করতে পারেন, টাইম জোনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যদি ঢাকা, কুমিল্লা, রাজশাহী এরকম যদি হয়ে থাকেন, বা আপনি Europe, America, France, Spain, German, Kuwait, Qatar বিভিন্ন দেশের যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনি এই বিভিন্ন দেশের এই টাইমটা আছে, আপনি টাইম জোনটা চেঞ্জ করতে পারবেন। আপনি ধরেন বাংলাদেশি, আপনি বাংলাদেশি হলে যদি আপনি এটা খোঁজ করেন তাহলে আপনি এটা পাবেন যে +06-এর মধ্যে আপনি ঢাকা পেয়ে যাবেন। আপনি ঢাকা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনি ঢাকা টাইমটা শুরু করবে এখানে। এখন আপনারা যদি বলেন এই টাইমটা ঢাকা টাইমটা আপনার এটা সঠিক নয়, আপনি কি করবেন, এটা আপনি চেঞ্জ করতে চান, তাহলে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন সেট টাইম, এখানে আপনারা ক্লিক করবেন, এটা অন আছে, আপনি অফ করবেন। অফ করার পর দেখতে পাচ্ছেন চেঞ্জ, এই চেঞ্জের মধ্যে আপনারা মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চেঞ্জ ডেট অ্যান্ড টাইম। আপনারা কি করবেন, এই ডেটের মধ্যে আপনি চেঞ্জ করতে পারেন। যদি এটা অক্টোবর মাস হয়ে থাকে অক্টোবর, এটা যদি তারিখ যদি 15 তারিখ হয়ে থাকে 15 তারিখ, 2024 হলে 24 বা 25 হলে 25, এভাবে আপনি টাইম সিলেক্ট করতে পারেন, এটা চেঞ্জ করতে পারেন। এখন আপনারা যদি বলেন এই টাইমটা আপনার সঠিক নয়, আপনার এটা 6টার জায়গাতে হবে 7টা, আপনি এখানে 7টা ক্লিক করবেন। ক্লিক করলে 7টা সিলেক্ট করে ধরেন এটা 7টা 30 মিনিট, এখানে 30 করবে, এম ধরেন এম, এভাবে আপনি চেঞ্জ করতে পারেন। আশা করি আপনার এই টাইমটা কীভাবে চেঞ্জ করতে হয় আপনারা এটা বুঝতে পারছেন। আমার এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার এটা সঠিক, আমি এটা ক্যান্সেল করে দিলাম। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন।
এখন আপনাদের সামনে আরও একটি বিষয় হলো, আপনি কম্পিউটারে কি কি সফটওয়্যার আছে, কি কি ডিভাইসগুলো আছে আপনি এটা জানতে চান। এখন আপনি কি করবেন, আপনার এটা জানতে হলে আপনাদেরকে সর্বপ্রথম দিস পিসি, এই দেখেন আপনাদের সামনে একটা অপশন আছে দিস পিসি, এই এখানের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বিভিন্ন সফটওয়্যারগুলো আপনাদের সামনে শো করতেছে, বিভিন্ন ডকুমেন্ট আছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনি মেইন ডকুমেন্টগুলো জানতে চান, এটার মধ্যে র্যাম কত, ডিভাইস কত, এসএসডি কত, সবগুলো জানতে পারবেন। ধরেন দিস পিসির মধ্যে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে প্রপার্টিস, এখানের মধ্যে ক্লিক করবেন। প্রপার্টিসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের ডেস্কটপ বিভিন্ন নাম আছে, ডিভাইস নেম, ডেস্কটপ, প্রসেসর কত, কোর i3, এভাবে আপনি জানতে পারবেন 10 জেনারেশনের। তারপর র্যাম কত, 8 জিবি, এভাবে আপনার যদি এটা 16 জিবি থাকে 16 জিবি দেখতে পারবেন। ডিভাইস আইডি এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন সিস্টেম টাইপ, এটা হলো 64 বিট, এভাবে আপনি জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এডুকেশন, ভার্সন, তারপর অনেকগুলো আছে, আপনারা এখানের মধ্যে জানতে পারবেন। আপনার এই কম্পিউটারের ডিটেলসগুলো এখানে জানতে পারবেন এবং সম্পর্কে জানতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা কি করবেন, আপনি দিস পিসির মধ্যে আপনি কিভাবে আপনার ডকুমেন্টগুলো দেখবেন, আপনি দিস পিসির মধ্যে লেফট বাটনে ক্লিক করলেন। মাউসের লেফট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা ইন্টারফেস শো হয়েছে। এখন যদি আপনি বলেন এই লোকাল ডিস্কটা আপনি নাম চেঞ্জ করবেন, লোকাল ডিস্কের নাম যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন আপনি। আর যদি বলেন এটার মধ্যে আপনি কি করতে পারেন, নাম চেঞ্জ করতে চান, লোকাল ডিস্ক সি, এটা ডি, ইচ্ছা করলে ই, এফ, জি, এভাবে আপনার বিভিন্ন ডিস্কগুলো আপনি এখানে শো করতে পারেন। এখন আপনি যদি বলেন এই নামটা আপনার নামে সিলেক্ট করবেন, আপনি কি করবেন, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিনেম, আপনারা এখানে রিনেমের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে যে আমার নাম আছে রুহুল, আমি এটা কেটে দিলাম, দিয়ে দিই তন্ময়, এটা আমি দিয়ে দিলাম বাংলাদেশ, বাংলাদেশ। এভাবে আপনি সিলেক্ট করতে পারেন বাংলাদেশ, কন্টিনিউ করে দিলাম বাংলাদেশ ডি। এভাবে যদি আপনি বলেন না এটা চেঞ্জ করতে চাই আমার নামে, আপনি এখানে আবার কি করবেন, রিনেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা কেটে দিবেন, আমার নামে দিয়ে দিলাম রুহুল, রুহুল, দেখতে পাচ্ছেন এটা কন্টিনিউ করে দিবেন, কন্টিনিউ। এভাবে আপনি একটা কম্পিউটারের বিভিন্ন নাম চেঞ্জ করতে পারবেন, আপনি লোকাল ডিস্ক দেখতে পারবেন কতটুকুন বড়া, তারপর আপনি ভিডিও, আপনার ডকুমেন্টগুলো দেখতে পারবেন, মিউজিক দেখতে পারবেন, পিকচার দেখতে পারবেন। এভাবে আপনাদের সামনে এই ইন্টারফেসটা শো করবে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তারপর কি করবেন, আর একটা গুরুত্বপূর্ণ অংশ হলো, একটা হলো আপনি ক্যালেন্ডার কিভাবে দেখবেন। আপনি কম্পিউটারের ক্যালেন্ডার দেখার জন্য দেখতে পারছেন আপনাদের ক্যালেন্ডার দেখার জন্য দেখতে পাচ্ছেন টাইপ সার্চ, এখানের মধ্যে আপনি টাইপের সার্চের মধ্যে ক্লিক করবেন, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, ক্যালেন্ডার লেখার সাথে সাথে আপনাদের সামনে একটা ক্যালেন্ডার অ্যাপস চলে এসেছে। আপনি ক্যালেন্ডারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সব ডকুমেন্টগুলো আপনাদের সামনে ক্যালেন্ডারটি শো করতেছে। আজকে সেপ্টেম্বর মাস 2024, আপনার তারিখটাও দেখতে পারবেন। দেখেন 10 তারিখ, আপনার এটা বুঝতে পারছেন। তারপর যদি বলেন আপনি কম্পিউটারের মধ্যে কিভাবে ক্যালকুলেটরটা আপনি দেখবেন, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ একটা অংশ। আপনি আবার সার্চ অপশানে গেলেন, সার্চ অপশানে যাওয়ার পর আপনি সার্চ করবেন ক্যালকুলেটর। ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ক্যালকুলেটরটি চলে এসেছে, ক্যালকুলেটর অ্যাপস। আপনি এই অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যদি আপনি যোগ করতে চান, বিয়োগ করতে চান, ভাগ করতে চান, বিভিন্ন আপনার হিসাব নিকাশের জন্য এই ক্যালকুলেটরটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি মিনিমাইজ করে দিলাম, রেজিস্টার করে দিলাম, আবার মিনিমাইজ করে দিলাম, আবার মিনিমাইজ করে দিলাম। এভাবে আপনি ছোটো বড় করতে পারবেন। আপনার কম্পিউটারের মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এটা আপনি সার্চ করে এটা আপনি আপনার এই কম্পিউটারের মধ্যে সেট আপ করতেও পারেন। আশা করি এটাও বুঝতে পারছেন। এই ছিল আমার আজকের সপ্তম পর্বের ধারাবাহিকতা। ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওর মাধ্যমে কম্পিউটার বেসিক কম্পিউটারের সপ্তম পর্বের বিষয়টি জানতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তাই আমার সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করলাম। যদি এই আমার সপ্তম পর্বের ধারাবাহিকতা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।